আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা? সো হচ্ছে আজকে আমাদের যেটা টপিক সেটা হচ্ছে আমি কিভাবে খুব বেশি পড়াশোনা না করেই স্কুলে প্রথম হয়েছিলাম। সো স্কুলে আসলে ভালো স্টুডেন্ট হওয়ার জন্য বা স্কুলে একটু ভালো রেজাল্ট করার জন্য খুব বেশি যে পরিশ্রম করতে হয় আমি এটা মানবো না। কারণ হচ্ছে আসলে স্কুলে এত পড়া নাই যে একদম তোমার দিনে 12-14 ঘন্টা ধরে পড়তে হয় পুরা বছর, ব্যাপারটা কিন্তু এমন না। তো কিছু স্ট্র্যাটেজি ফলো করলে স্কুলে কিন্তু খুব কম পড়াশোনা করে বা একটু মিডিয়াম পড়াশোনা করেই কিন্তু আমার হচ্ছে ভালো রেজাল্টটা সম্ভব। আচ্ছা, সো এখানে আমি মূলত চারটা ট্রিক্স লিখছি, এটাই মূলত হচ্ছে আমার চারটা ট্রিক্স, যে চারটা ট্রিক্স ফলো করে হচ্ছে স্কুলে ভালো রেজাল্ট করা যায়। প্রথম ট্রিক্স হচ্ছে যে প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করা। আচ্ছা, এখন প্রতিদিনের পড়া প্রতিদিন শেষ করা বলতে এখানে আসলে কি বোঝায়? ধরো তুমি যে স্কুলে যাচ্ছ, স্কুলে ম্যাক্সিমাম স্কুলে বাংলাদেশের স্কুলগুলোতে ক্লাস ভালো হয় না, এটা হচ্ছে একদম একটা হার্শ ট্রু, হার্শ রিয়েলিটি। সো হচ্ছে তবুও তুমি কি করবা যে ক্লাসে যে টপিকটার নাম জাস্ট টিচাররা বলছে, নাম বলছে, ওই টপিকটা হলেও তুমি একটু বাসায় একটু পড়ো, ঠিক আছে? একটু হলে ধরো এক পৃষ্ঠা পড়াইছে, এক প্যারা পড়াইছে, এক প্যারাই তুমি বাসায় এসে পড়ো। একটা প্যারাগ্রাফ সম্পর্কে বলছে, একটা সিন প্যাসেজ টিচার বলছে, একটা সিন প্যাসেজ, ওই সিন প্যাসেজটা বাসায় এসে রিডিং পড়ে ফেলো অ্যান্ড হচ্ছে ওইটার রিলেটিভ সব কোশ্চেনগুলো শেষ করে ফেলো। 2 নাম্বার যেটা, সেটা হচ্ছে কিছু না কিছু হলো প্রতিদিন পড়া। আচ্ছা, ধরো এখন তোমার আজকে পড়তে ভালো লাগতেছে না, কথার কথা, ধরো তুমি একটা ক্লাস 7-এর একটা বাচ্চা, সো তুমি হচ্ছে বাসায় আজকে অনেক মেহমান, তোমার আজকে পড়তে ভালো লাগছে না, তোমার কাজিনরা আসছে, কিন্তু তবুও তুমি হচ্ছে মিনিমাম 1 ঘন্টা হলেও পড়ো যে না আমি সবাই হচ্ছে বা ঘুমায় যাবে 11টার দিকে, আমি হচ্ছে 10টা থেকে 11টা একটু পড়ি, অথবা আমি একটা অফ টাইমে পড়ি। হ্যাঁ আচ্ছা, আমি একটা অফ টাইমে পড়ে নিব, ধরো 11টা থেকে 12টা আমি পড়বো, তখন সবাই ঘুমাবে, আমি 11টা থেকে 12টা পড়ে ঘুমায় যাব। সো হচ্ছে প্রতিদিন 1 ঘন্টা হলেও 2 ঘন্টা হলেও হচ্ছে কিছু না কিছু পড়তে হবে যেদিন তোমার পড়তে ভাল লাগে না। আচ্ছা, 3 নাম্বার হচ্ছে শুরুতেই গণিত আর ইংরেজি শেষ করে রাখা। সেটা খুব ভালো একটা টেকটিক্স। ধরো হচ্ছে আমি যখন ক্লাস 7-এ, আমি যখন মণিপুর স্কুলে পড়ছিলাম, তখন হচ্ছে আমাদের হাফ ইয়ারলি পরীক্ষার আগে একটা পরীক্ষা হইতো, ওইটাকে আমরা বলতাম হচ্ছে টিউটোরিয়াল পরীক্ষা, সো বা মান্থলি পরীক্ষা বলতাম, অ্যাকচুয়ালি মান্থলি পরীক্ষা বলতাম। সো ধরো হচ্ছে মান্থলি পরীক্ষাটা হবে এপ্রিলে, কথার কথা, আর হচ্ছে আমার ধরো হচ্ছে আমার হাফ ইয়ারলি পরীক্ষাটা হবে জুনে। তো কথার কথা ধরো আমার হচ্ছে মান্থলি পরীক্ষা না, আচ্ছা ধরো মান্থলি পরীক্ষা নাই, এভাবে আগে তোমাকে দেখাই। তো আমি কি করতাম জানো, আমি এটা জিনিস করতাম, সেটা হচ্ছে একদম শুরুতে ধরো জানুয়ারি ফেব্রুয়ারির দিকেই হচ্ছে এই হাফ ইয়ারলির হচ্ছে গণিত আর ইংরেজিটা শেষ করে রাখতাম। তো গণিত আর ইংরেজি কি করবা, একদম শুরুতে যখন একদম প্রেশার নাই, কেউ এত জোরদার করে পড়াশোনা শুরু করে নাই, তখনই গণিত আর ইংরেজিটা শেষ করে ফেলবা। এটা হচ্ছে স্কুলের বাচ্চাদের জন্য প্রযোজ্য, কারণ ইংরেজিটা কিন্তু পড়তে বেশিক্ষণ লাগে না আসলে, ইংরেজিটা আমার মনে হয় না এত কঠিন স্কুলের বাচ্চাদের জন্য। গণিতটাও কিন্তু বারবার প্র্যাকটিস করলে হয়ে যায়। তো গণিতটা অ্যাটলিস্ট দুইবার হলেও বা একবার হলেও হচ্ছে প্রতিটা ম্যাথ একবার করে যাও, একটা খাতার মধ্যে সুন্দর করে সাজিয়ে ম্যাথটা করে যাও, যাতে হচ্ছে পরে আবার সেম রাফ খাতাটা দেখে বা সেম নোট খাতাটা দেখে আবার ম্যাথগুলো আবার করা যায়, ঠিক আছে? একবার হলে গণিতটা শেষ করে ফেলো একবার, অ্যান্ড ইংরেজিটা শেষ করে ফেলবা, এরপরে তুমি স্লোলি অন্য পড়া আগাও, ঠিক আছে? এটা হচ্ছে একদম শুরুতে যখন কেউ একদম পড়াশোনা ঠিকমতো শুরুই করে নাই বা এত হচ্ছে কেউ এত কম্পিটিশন লাগে পড়তেছে না, তখন এটা শেষ করে ফেলো।
4 নাম্বার যেটা সেটা হচ্ছে স্যারের চোখে ভালো ছাত্র হওয়ার চেষ্টা করবা। আচ্ছা, স্কুলে ভালো মার্কস পাওয়ার একটা মানে টপ সিক্রেট হচ্ছে স্যারের চোখে ভালো স্টুডেন্ট হওয়া। যেমন আমি ধর হচ্ছে ধর্মের কথা বলি, ঠিক আছে? আমার ধর্ম টিচারটা খুবই হচ্ছে নাম্বার কম দিত, সৃজনশীলে নাম্বার দিতে চাইতো না। সো আমি ধর্ম টিচারের খুব ভালো একটা স্টুডেন্ট ছিলাম। কারণ কি? কারণ হচ্ছে কোনো একটা অজানা কারণে মানে স্যার আমাকে কেন জানি পছন্দ করতো। এটা রিজন দুইটা হইতে পারে, স্যারের বাসা আমার বাসার পাশে ছিল, স্যার আমাকে চিনতো একটু ভালো করে। আর 2 নাম্বার রিজন হইতে পারে যে হচ্ছে আমি হচ্ছে হুদাই স্যাররে কোশ্চেন করতাম যে স্যার ওইটা কি এটা, আমি তো নিজেও নিজেও পড়ে আসে নাই, বাট হুদাই স্যারকে একটু কোশ্চেন টোশ্চেন করে স্যারকে একটু মজা দিতাম যে হ্যাঁ স্যার আমি অনেক অ্যাটেন্টিভ ক্লাসের মধ্যে। সো চেষ্টা করবো যে স্যারের চোখে যাতে একটু ভালো স্টুডেন্ট হও। তুমি পেছনে শয়তানি করো, বান্ডামি করো, তুমি খেলো, তুমি যা ইচ্ছা তাই করো, কিন্তু তুমি হচ্ছে স্যারের সামনে যাতে হচ্ছে তুমি কখনোই মানে ওইরকম স্টুডেন্ট না পড়ো। স্যারের সামনে তুমি একটা বোকাশোকা স্টুডেন্ট যে সারাদিন পড়াশোনা করে সেরকম একটা স্টুডেন্ট হয়ে থাকার চেষ্টা করো। তখন দেখবা যে স্যার তোমাকে হচ্ছে স্কুলের খাতায় নাম্বার দেওয়ার বেশি চেষ্টা করবে, স্যার একটু হলেও তোমার প্রতি সফট কর্নার থাকবে, তুমি দেখবা যে এমনিতেই তুমি 3-4 মার্ক অন্যদের থেকে বেশি পাচ্ছ। সো এই হচ্ছে আমার স্কুলে কম পড়াশোনা করেই, এটা আসলে কম পড়াশোনা বলবো যে মানে খুব বেশি প্রেশার না নিয়ে হচ্ছে ভালো রেজাল্ট করে ফেলা যায়। সো এতটুকুই হচ্ছে আমাদের সিক্রেট। সো আসসালামু আলাইকুম।